তেমন দিন কবে আসবেক, যখন গরুড় বাহনে চড়ি আকাশে যেতি যেতি মা লক্ষ্মী শুধাবেন, ওদিকে ওটা কি দেশ গ? লদি ভরি জল টমটম করে, মাঠ ভরি ধান, কালহ কালহ মানুষগুলান খিলখিল খিলখিল করি হাসে। অন্তর্যামী নারায়ণ মিটিমিটি হাসবেন, শুধাবেন, তোমার মনে লাই? কতবার এইচো ইদিকে, তোমার মনে লাই? কত পূজা লিচো। ই হলো বঙ্গভূম। বান হইছিল, উরা বাঁধ বাঁধলো, লদি শুকাইছিল। এখন কেনাল হইছে, বছরে তিন তিনবার ধান উঠে। দেখ কেনে, লতুন দালান হইছে কত, উদের আর কষ্ট লাই। বিকেলের সোনার পাড়া লহর, ওই শুন, টিক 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 করি শব্দ উঠে। বল দিনি, ও কিসের শব্দ? কি জানি। মা লক্ষ্মী অবাক হই তাকান। মানুষ এখন কাজ করি ফিরছে, শিশুরা পড়া করি ফিরছে। ও মুড়ি খাওয়ার শব্দ বটে। দুধে ভিজাই মুড়ি খায় বঙ্গভূমের মানুষ। হায়, তেমন দিন কবে আসবেক গ? কবে আসবেক? দুধ পাবেক, পেট ভরে মুড়ি পাবেক পড়া দেশের মানুষ। তেমন দিন কবে আসবেক গ?